সাত সকালে ভয়াবহ আগুন গোঘাটে, যার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই এলাকা জুড়ে। ঘটনাটি ঘটে সোমবার সকালে গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকার একটি বাড়িতে। পরিবার সূত্রে জানা যায়, শর্ট সার্কিটের কারণে এই বিপত্তি। আজ ভোর তিনটের সময় দুই সন্তানকে বাড়িতে রেখে স্বামী ও স্ত্রী মাঠে আলুর কাজে চলে যায়। আনুমানিক ভোর পাঁচটা নাগাদ বাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। আগুন লাগার সাথে সাথে ওই দম্পতিকে খবর দেয়। খবর পেয়ে তড়িঘড়ি ওই দম্পতি বাড়িতে ছুটে আসে। এসে দেখে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে বাড়ির ভেতরে, বাইরে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। স্থানীয়দের ডেকে পুকুর থেকে বালতি করে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। যখন আগুন নিয়ন্ত্রণে আসে তখন বাড়ির জিনিসপত্র সব পুড়ে ছাই হয়ে যায়। পরে খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বাহিনীকে। দমকল বাহিনী আসার আগেই স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। যদিও এই ঘটনায় আহত হয়নি কেউ। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
বাড়িতে ছিলাম না, ছেলে দুটো বাড়িতে ছিল। ওরা বলছে যে মা, ফ্যানটা চলছিল, ফ্যান থেকে কি একটা শব্দ হলো, তারপরে আমরা বুঝে উঠতে পারিনি, হয়তো কারেন্ট থেকেই হয়তো লেগে গেছে। আমরা তো আর থাকিনি, এবার দেখিনি। আমরা ভাবছি যে নাহলে কী করে রাখবে, ছোটো ছেলে আমার দুটো ঘর বাড়িতে ছিল। এবার ও যখন ফোন করে আমরা এসে দেখছি চারদিকে আমার বাড়িতে আগুন যেন জ্বলছে। এবার এই কুয়াশার সময়তে কে আর আর থাকবে, যেহেতু বা সব মানুষকে ডেকে জড়ো করে জল ফল দিয়ে নিমোনা হলো। নিমোনার পরে তারপরে ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছিল, ওরাও মানে আসলো। আসার পরে তখন নিমোনা হয়ে গেছে। তারপরে আমাদের গোঘাট থেকেও সব আসছিলো, থানা থেকেও সব আসছিলো।
আপনারা নিজেরা নিভিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিজেরা বলতে আমরা এই পাড়া পাশাপাশি লোকজন মিলে জড়ো করে জল দিয়ে নিমানা হয়েছে। একা কি আর সম্ভব?
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা মাঠে ছিলাম, আলু ভাঙতে গেছিলাম। ছেলে দুটো, আমার ছোটো ছেলে দুটো, ওরা ঘরে ছিল।
ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু নেই, সব যা যা আছে সব পুড়ে ছাই হয়ে গেছে।